গতদিন এক হাঁড়ি নেহারি রান্না করেছিলাম আর তা খেয়েছিলাম সাদা ভাত দিয়ে। খেতে সত্যি বলতে তেমন একটা ভালো লাগেনি। তখন আবার আপনাদের ভাইয়াই বলছিল যে নেহারিটা খেতে রুটি দিয়ে অনেক ভালো লাগে। আর সত্যি বলতে সারাদিন এইসবের পিছনে সময় ব্যয় করে তখন কিন্তু রুটি বানানোর খুব একটা ইচ্ছাও ছিল না বা ইচ্ছা করছিল না। তাই আপনাদের ভাইয়া বাজার থেকে নান রুটি নিয়ে এসেছিল। আসলে নান রুটি দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে নেহারি। জীবনের সবচেয়ে বড় প্রাপ্তিগুলোর মধ্যে অন্যতম হলো একে অপরকে বুঝতে পারা। নিজে সারাটা দিন টুকিটাকি কত কাজের মধ্যে ব্যস্ত থাকি, তারপরও নিজের পরিবারকে খুশি রাখার জন্য বা ওদের পছন্দ মাফিক কিছু রান্নাবান্না করে ওদের সামনে দিলে ওদের যে হাসি মাখা মুখটা দেখতে পাই সেটাতেই সবচেয়ে বড় তৃপ্তি। আর এই যে কাজ করি কিংবা এই সব কিছু মাথায় রেখে স্বামী যখন টুকিটাকি কিছু জিনিস বাজার থেকে আনে, এটা হচ্ছে আরেক ধরনের অনুভূতি বা তৃপ্তি। সেটা কেবলমাত্র একটা মহিলাই বোঝে। একটা মেয়ে বড় ধরনের কোনো জিনিস পেলেই যে খুশি হবে বা সুখে থাকবে এমন কিন্তু কোনো কথা নেই। সামান্য ছোট ছোট জিনিসেও কিন্তু খুব সুখী করা যায় যদি আপনি মন থেকে আনেন কিংবা এইসব টুকিটাকি বিষয়ে ওকে খুশি রাখার চেষ্টা করেন। অন্য যে কোনো দিন বাজার থেকে আসলে কিন্তু অনেক সময় নিয়ে বা অনেক দেরিতে করে কিন্তু বাড়িতে ফেরে।
আর ওই দিন যেহেতু নেহারিও রান্না ছিল আর সে যেহেতু নান রুটি আনবে তাই খুব একটা দেরি করেনি। গরম গরম নান রুটি আর নেহারি খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। প্রায় সময় দেখা গেছে আমাদের একসাথে খাওয়াই হয় না, হয়তো বাচ্চারা আগে খেয়ে ফেলে কিংবা আমরা খেয়ে থাকি, তখন বাচ্চারা স্কুলে থাকে। এভাবেই কিন্তু কেটে যায় আমাদের খাবারের সময়গুলো। কিন্তু আজকে বেশ অনেক দিন পরে একসাথে পছন্দ মাফিক খাবারগুলো খাচ্ছিলাম। আসলে এইসব ছোট ছোট জিনিসগুলো বড় ধরনের আনন্দ দেয়। আমি সব সময় চেষ্টা করি কে কোন জিনিসটা খাবে কিংবা কার কোন জিনিসটা প্রয়োজন সেই মাফিক কাজ করার জন্য।
ছোট বড় টুকিটাকি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।